হ্যালো বন্ধুরা, আমার ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার বোনের, মানে ছোট বোনের বিয়ের সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। জানোই তো আমি বড় দিদি, তো বড় দিদির বিয়ের দিন কি কি কাজ থাকতে পারে, কত দায়িত্ব থাকতে পারে। এত দায়িত্ব, এত কাজ ছিল যে আমি সাজতে যাওয়ার সময়ই পাচ্ছিলাম না। যাই হোক, জল সেজে এসে বিকেলে তো আমি সাজতে ঢুকেছি সন্ধ্যার কিছু একটু আগে। তো প্রথমে আমাকে এমন সাজিয়েছে, আমি তো ভয়ে নিজেকে দেখেই আটকে উঠেছি। কিন্তু না, শেষমেশ দেখলাম যে সাজটা কিন্তু খারাপ হয়নি, বেশ সুন্দর হয়েছে। তো আমি পরেছি বোতল গ্রিন ও রানি কম্বিনেশনের, রানি কালার কম্বিনেশনের একটা বেনারসি শাড়ি। আর আমার সঙ্গে ম্যাচ করে পরিয়েছি আমার জামাইকে, মানে আমার কর্তামশাইকে গ্রিন কালারের একটা পাঞ্জাবি আর তার নিচে ধুতি। আর ছেলেকেও সেম পরিয়ে দিয়েছি, আর মেয়েকে রানি কালারের একটা লেহেঙ্গা পরিয়েছি। তো এই হচ্ছে আমার ফ্যামিলির পুরো সাজ। সত্যি সাজটা কিন্তু খারাপ হয়নি। যাই হোক, অনেকক্ষণ থেকেই দেখছি যে এই যে আমার স্টুডেন্ট, এরা আমার এক্স স্টুডেন্ট, ওরা এখন, আগে পড়তো আমার স্কুলে, কিন্তু এখন ওরা অন্য স্কুলে গেছে। কিন্তু ওদের সঙ্গে আমার রিলেশনটা এতটাই ভালো যে ওরা বিয়ে দুদিন আগেই চলে এসেছে আমাদের বাড়িতে। নাচ গান হুল্লোড় তো করছেই, পুরো বিয়ে বাড়িটা জমিয়ে রেখেছে ওরা। এই যে বোন আর বোনের জামাই দাঁড়িয়েছে। আবার ওদের কি নিয়ম বাবা, জন্মেও দেখিনি এই নিয়মটা। গোলাপ ফুলের গন্ধ নাকি নাকে শোকায় উভয় পক্ষকে, ছেলেকেও মেয়েকেও। যাই হোক, এইটা প্রথম দেখলাম আমি আমার জীবনে। এবারে শুভ দৃষ্টি হবে, তারপর হবে মালা বদল। জানোই তো বিয়ে বাড়ি মানে যে কত আনন্দ, কত ফুর্তি, কত নাচ, কত গান, আহা হা, পুরো একদম জমে উঠেছে বিয়ে বাড়িটা। এদিকে আবার আমার জামাই শুরু করেছে ভিডিও করতে। বাবা, ওনার এই মতিগতি আবার কবে হলো, আমি তো দেখে অবাক। উনি তো বললেও ছবি তুলতেও আসেন না, আবার দেখছি ভিডিওও করছে। যাই হোক, ছেলে মেয়ের মালা বদল পর্ব শুরু হয়েছে। এই যে দুজন দুজনকে মালা পরিয়ে তো একদম ফাঁসিয়ে দিল। এ ওকে ফাঁসালো, ও ওকে ফাঁসালো। যাই হোক, বিয়ে মানে তো সত্যিই ফেঁসে যাওয়া। এইবার হবে সিঁদুর দান পর্ব। তো পিছনে আমি দাঁড়িয়ে আছি একটা লজ্জা বস্ত্র নিয়ে। আমাকে ডাকলো পুরোহিত যে লজ্জা বস্ত্রটা ধরতে। সিঁদুরদানের পরে নাকি লজ্জা পাবে বউ, তাই নাকি বস্ত্র দিয়ে তার মুখটা ঢাকতে হবে। কি নিয়ম রে বাবা। যাই হোক, আমার বিয়ের সময় হয়েছিল, সেটা সকলের বিয়ের সময়ই হয়। তো সিঁদুরদানটা হচ্ছে সত্যি জীবনের একটা অধ্যায়, জীবনের দ্বিতীয় অধ্যায় বলতে পারো। প্রথম অধ্যায় তো বাবা মার কাছে থাকা, সেখানে বড় হয়ে ওঠা, যাবতীয় দায়িত্ব যা আছে, কর্তব্য বাবা মার প্রতি বিয়ের আগে সেটা করা, বাবা মার কথা মতো চলা, এইগুলো মিলিয়েই প্রথম জীবনটা কাটে। দ্বিতীয় জীবনটা হচ্ছে সিঁদুর পরার পর শুরু হয়। আর তৃতীয় জীবনটা সবচেয়ে মধুর, যখন সন্তান সন্ততির মা হওয়া যায়। যাই হোক, সিঁদুরদান পর্ব চলে এসছে। তো পুরোহিত নানা রকম মন্ত্র পড়ে অগ্নি সাক্ষী করে এক মানে জামাইকে মেয়ের মাথায় সিঁদুর দিতে বলছে। তো সত্যি এই মুহূর্তটা কিন্তু খুব সুন্দর মুহূর্ত, একদম মনে গাঁথার মতো, ক্যামেরা বন্দি করার মতো। যাই হোক, তো বিয়ে বাড়ি তো আছেই হুল্লোড়, নাচ গান, জুতো চুরি, ঘর আটকানো, ছেলের পক্ষকে যত রকমভাবে পারা যায় ওদেরকে জুতো চুরি করা হবে, ওদের কাছ থেকে টাকা নেওয়া হবে, মানে আমরা জিতবো ওরা হারবে, এরকম একটা টেন্ডেন্সি সব সময়। ওদের পিছনে লাগা এ তো হতেই চলছে, ওগুলো তো চলছেই, কিন্তু এর মধ্যে দিয়ে আবার বিয়েটাও হচ্ছে। আমি একবার ওদিকে যাচ্ছি, এদিকে যাচ্ছি, আবার সবাই আসছে, আত্মীয় স্বজন, বাবা মাও আছে, সবাইকে আতিথেয়তা করতে হচ্ছে, welcome করতে হচ্ছে। এই যে আমার মেজো বোন, মেজো বোনের হাজবেন্ড আর মেজো বোনের দুই ছেলে, ওখানে আবার আমার দাদার ছেলে মেয়ে আছে। এই যে আমার স্টুডেন্টরা। বিয়ে মোটামুটি বিয়ে পর্ব শেষ, এবারে বিয়ের পরে নাচ গান, সারা রাত জাগা, বাসর জাগা। নতুন বর নতুন কনে যে কি নাচ, বিয়ে করে মনে হচ্ছে যেন কত কিছু পেলো জীবনে, মানে কি বলবো আর, এত আনন্দ যে ওদের হয়েছে, নেচেই ওরা একদম মানে সেটা দেখিয়ে দিচ্ছে, প্রকাশ করে দিচ্ছে। এই যে মেয়ে নতুন বউ আর এই যে নতুন বর, দেখুন ওদের কি নাচ, দেখো তোমরা সবাই দুজনে, ওফ মনে হচ্ছে যেন জীবন জয় করে ফেললো। যা না বিয়েটা হোক তারপরে দেখবি বিয়ের পরে কি অবস্থা হয়, ছেলেও দেখবি মেয়েও দেখবি, আমি তো জানছি। কিন্তু যাই হোক, এটা একটা আড্ডা ইয়ার্কির কথা, কিন্তু বিয়ের মতো একটা ছেলে মেয়ে সুন্দর মুহূর্ত কিন্তু একটা সংসার জীবনে প্রবেশ করাটা কিন্তু বিশাল একটা মুহূর্ত। যাই হোক, সংসার জীবনের মতন মধুর জীবন আর কিছুতেই নেই। যত আনন্দ সব কিন্তু সংসারেই। তোমরা সবাই আশীর্বাদ করো ওরা যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে। এই যে আমার মামা মামির সঙ্গে আমি বসে আছি, রিসেপশানের লোক এটা আমার। আর সত্যি রিসেপশান দিয়ে বিয়ে দিয়ে সমস্তটাই খুব সুন্দরভাবে কেটেছে, খুব ভালো আনন্দ করেছি, এনজয় করেছি। তোমরা সবাই আশীর্বাদ করো ওদের, ওরা যেন জীবনে অনেক অনেক সুখী হয়। আর একটা মেয়ের জীবনে শ্বশুরবাড়িতে গিয়ে এর থেকে আর বড় কি আশা করতে পারি বলো? সে যেন ভালো থাকে, সুখে থাকে এবং সবাইকে যেন ভালো রাখতে পারে। তোমরা আশীর্বাদ করো। এই যে আমাদের রিসেপশানে আমরা সবাই আছি, এখানে মোটামুটি সবাই আছি। দেখো আমার এখানে আমরা সবাই মোটামুটি রয়েছি, শুধু বাবা মাই মনে হচ্ছে নেই এখানে। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে।